নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে আবারও চলে এসেছি তোমাদের সাথে রোজ দিনের মতো নতুন ধরনের আরেকটি রেসিপি শেয়ার করব বলে। আজকে কিন্তু তোমাদের সাথে একটি একদম অন্যরকম ধরনের রেসিপি শেয়ার করব। তাহলে চলো রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি কিন্তু এখানে কুল নিয়েছি, মানে কুলগুলো কিন্তু আগের বছরের ছিল, আমি বাড়িতে শুকিয়ে রেখেছিলাম। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুলগুলোকে আমি রেখেছিলাম। আমি কিন্তু এগুলোকে রোদে শুকিয়ে রেখেছিলাম। তো এখন আমি কুলের যে বোটাটা থাকে সেটাকে ছিঁড়ে ফেলে দেব। সবগুলোর বোটা আমি এভাবে ছিঁড়ে ফেলে দেব। তারপর কুলগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে নেব। এখানে কিন্তু আমি আজকে কুলের আচার করব না, কুলের একটি অন্যরকম চাটনি করব, সেটা তোমরা এখানে দেখতেই পারবে। তো সবগুলো কুলকে আমি এভাবে ফাটিয়ে নিচ্ছি। সবগুলোকে ফাটিয়ে রেডি করে রাখলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, একদম অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তারপর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। এখন শুকনো লঙ্কা দুটোকে বেশ কড়া করে ভেজে নেব। তো শুকনো লঙ্কা দুটোকে ভাজা হয়ে গেছে। তারপর এতে দিয়ে দিলাম একটা তেজপাতা। তেজপাতাটাও আমি ভেজে নেব। তারপর এতে দিয়ে দিলাম রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। রাঁধুনিটা কিন্তু খুব বেশিক্ষণ ভাজলে তেতো লাগে, তার জন্য রাঁধুনি একদম অল্প কিছুক্ষণ ভেজে তারপর এর মধ্যে আমি জল দিয়ে দেব। একটি মাঝারি সাইজের কাপ নিয়েছি, আমি এখানে 2 কাপ জল দিয়ে দিলাম। ফোড়নের মধ্যেই আমি জলটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। জলটা অনেকটা ফুটে গেছে। এখন এতে কুলগুলোকে দিয়ে দিলাম। এখন কিন্তু অনেকক্ষণ ধরে জলটাকে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না কুলটা নরম হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু জলটা ফুটিয়ে নিতে হবে, তার আগে কিন্তু কোনো কিছু দেওয়া যাবে না। তারপর ফুটিয়ে নিয়ে কুলটা যখন নরম হয়ে যাবে তারপর এতে অল্প সামান্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা না দিলেও চলে, তবু সামান্য হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম বেশ অনেকটা পরিমাণে মৌরি বাটা। এই মৌরি বাটাটা কিন্তু দিতেই হবে, তা না হলে চাটনিটা একদমই ভালো হবে না।
তারপর আবারও আমি অনেকক্ষণ ফুটিয়ে নেব। তারপর এতে দিয়ে দিলাম গুড়। তোমরা কিন্তু চাইলে এখানে চিনিও দিতে পারো, কিন্তু গুড় দিলে কিন্তু গুড়ের একটা আলাদা ফ্লেভার হয়, যার জন্য চাটনিটা আর একটু বেশি ভালো হয় খেতে। এখন গুড়টা যতক্ষণ না গলে যায় ততক্ষণ আমি ফুটিয়ে নেব। এই কুলের চাটনিটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, তো তোমরা কিন্তু বাড়িতে তৈরি করে দেখতে পারো। বিশেষ করে গরমের দিনে কিন্তু এই চাটনিটা ভীষণই উপকার। তারপর এর ওপর আমি দিয়ে দিলাম অল্প ধনে গুঁড়ো। এখন আবারও কিছুক্ষণ আমি জাল করে নেব, তারপর নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি রেসিপিতে।